হ্যালো বন্ধুরা, আপনারা কি ভাইরাল আদর্শ গ্রাম দেখতে চান? তাহলে পুরো ভিডিওটা আমাকে ফলো করুন। আমার ব্লগ ভিডিওটা যদি আপনারা ফলো করতে থাকেন এবং শেয়ার করেন তাহলে আসলে আনন্দ পাবেন, মজা পাবেন। আর আসলে এই ভিডিওটা আমার একটু লং টাইম হবে, তো আসলে আপনারা মজা পাবেন যদি পুরো ভিডিওটার সাথে থেকে আনন্দ উপভোগ করে দেখতে চান। আর সুন্দর জায়গাগুলি অবশ্যই দেখতে পারবেন। আসলে ভাইরাল আদর্শ গ্রামে যেতে হলে আপনারা কি অবশ্যই স্পিড বোট ব্যবহার করতে হবে কিন্তু। তা আমার পাশে আরও লোক আছে, তো তাদেরকে নিয়ে আজকে ভাইরাল আদর্শ গ্রামে যাচ্ছি সবাই আনন্দ করার জন্য। তো আপনারা কি আনন্দ করতে চান? তাহলে বসে আছেন কেন? আপনারা চলে আসুন এই ভাইরাল আদর্শ গ্রাম দেখার জন্য। দেখুন কি সুন্দর একটি ভিউ। তো আমি তো এখন স্পিড বোটে আছি, তাই আপনাদেরকে ঘুরে ঘুরে আশেপাশের জায়গাগুলি আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে ভাইরাল আদর্শ গ্রাম, চলে আসলাম। তো আপনারা অবশ্যই উপভোগ করুন।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
কি বুঝলেন বন্ধুরা, ভাইরাল আদর্শ গ্রাম দেখালাম তো, সুন্দর লাগতেছে না? তো যদি সুন্দর লেগে থাকে তাহলে অবশ্যই পুরো ভিডিওটা, ব্লগটা আমার অবশ্যই আপনারা উপভোগ করবেন এবং পাশে থাকবেন। এবং আদর্শ গ্রামের আশেপাশে জায়গাগুলো দেখুন, হাতি, বাঘ, জিরাফ এবং সিংহ, এগুলো এই বন জঙ্গলে আছে। এই জঙ্গলটা দেখতে হলেও আপনারা অবশ্যই এই স্পিড ব্যবহার করে আসবেন। আদি যুগে মানুষগুলো দেখুন। আসলে কি বলতে চাই আর কি বলবো আপনাদেরকে বুঝাবো, এটা তো এখন বর্তমানে ভাইরাল আদর্শ গ্রাম, তাদের মধ্যে নাই কাটাকাটি, হানাহানি, মারামারি, তো এটাই তো বলে আদর্শ গ্রাম। দেখুন এটার মধ্যে পশু পাখি আছে, হাঁস মুরগি আছে এবং আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে। তো আপনারা আসলে পুরো ভিডিওটা অবশ্যই ফলো করবেন, ফলো করলেই আপনারা বুঝতে পারবেন। তো আমি তো আসলে আপনাদেরকে দেখিয়ে আমি চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর পুরো ভিডিওটা অবশ্যই উপভোগ।